কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাখ্রু না হারাম চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে গায়ে শুধুমাত্র গেঞ্জি পরিজুক করে লজু হবে কিনা সবাশের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুণাকার হবে প্রসব করে পানি নেয় না তবে সময় করে থাকে কি বলে যদি কোনো স্বামী স্ত্রীর মোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি মসজিদ বা কবরস্থানের জাকাতের টাকা প্রদান করা যাবে কেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে স্ত্রীর গুনাহের জন্য কি জবাব দিতে হবে অবস্থায় স্বামীকে মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি এসে তারকদার লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোনের মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জারি ব্যবহার করে থাকে এটা কতটুকু সংগত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভস্য করে ফেলা হচ্ছে খাবারের মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই নুরুল ইসলাম এরি থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাআল্লাহ বিদিন এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ এমদুল হক লিখেছেন গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই মেহেদি তো গাছেই ধরে অতএব মেহেন্দি তো পায়ে দিতে পারেন অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাড়িতে ব্যবহার করতে হয় তো এটা পায়ে দেওয়া যাবে না তাদের ধারণা ভুল কারণ চুল বা দাড়িতে তো আমরা তেলও লাগাই তাহলে সেটা কি আমরা পায়ে দিতে পারবো না শুরবিন এডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এদের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কী কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘর হতে পারে সেটা অন্য যেকোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের কাজ সেরে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া ইস্তেক ফার এগুলো পড়তে থাকবেন উদ্দিন আপনি লিখেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নাম শুনে আঙ্গুল চুমুক চোখ মুসার হুকুম কি নবী করিম সাল্লাহ সাল্লামের নাম শুনলে দ্রুত পাঠ করতে হয় তার নাম শুনলে আঙ্গুল চমুখে খেয়ে সে আঙ্গুল চোখ মুসার কোনো নির্দেশনা রসুল আকরম সাল্লাহ সাল্লাম দিয়ে যাননি তিনি তার নাম শুনলে কি করতে হবে সেটা আমাদেরকে বলে দিয়েছেন তিনি দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন এরপরে আবার নতুন করে তার নাম শুনলে নতুন কোনো কর্মসূচি আমরা যোগ করলে কোনো কাজ যোগ করলে যুক্ত করলে সেটার কোন দলিল না থাকলে সেটা বেদায়তে পরিগণিত হবে এমনি শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবই করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া জায়জ হবে জায়জ হবে কোনো অসুবিধা আমাদের অনেকে মনে করেন যে দুই ভাগ হলে খাওয়া জায়জ না এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছাকৃতভাবে দুই ভাগ করা জায়জ নয় এবং না নয় আনিক হাসান আপনি লিখেছেন অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কি না কোনো অসুবিধা নেই করা যাবে এতে মুরগি খাওয়াও যাবে কোনো অসুবিধা নেই অপবিত্র অবস্থায় মুরগি জবাই করা যায় তবে গোসল ফরজ হলে সেক্ষেত্রে উজু করে নিয়ে কাজগুলো করা ভালো ওঝাড়া করলেও জবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইমরুল শিকদার আপনি লিখেছেন বড় গুণা থেকে বাঁচার জন্য ছোট গোনা করা কতটুকু যুক্তিযুক্ত বড় গুণা থেকে বাঁচার জন্য ছোট গোনা কেন করবেন যদি ব্যাপারটি এরকম হয় যে কোনো একটা পথ আপনাকে বেছে নিতে হচ্ছেই তাহলে সেক্ষেত্রে আপনি ছোটটা বেছে নিলেন যদি আপনি বাধ্য হন দুইটার কোনো একটা পথে অবশ্যই যেতে আর যদি সুযোগ থাকে ছোট গোনা এবং বড় গুণা দুইটাই পরিহার করার তাহলে সেটাই করতে হবে ছোট গোনা যদি নিয়মিত করতে হয় তাহলে সেটা কোনো কোনো ক্ষেত্রে বড় গুনা রূপান্তরিত হয়ে যায় বড় গুনার দিকে মানুষকে নিয়ে যায় এবং মানুষের মধ্যে বেপরোয়া ভাব চলে আসে সেজন্য পাপের প্রতি বেপরোয়া ভাব এটা খুবই একটা সাইন আল্লাহ মাফ করুন এটা আমাদের মধ্যে বেশি বেশি করে পাপ করতে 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 সৃষ্টি হয়ে যায় এই জন্য ছোট পাপও করা উচিত নয় বড় গুণা থেকে বড় গুণা এবং ছোট গুণার মধ্যে আপনি যদি চিন্তা করেন যে আচ্ছা আমি ছোটটা করলাম বড়টা ছেড়ে দিলাম মানে অন্তত কিছু একটা নিয়ে আমি থাকলাম তবে মেইনটা আমি করলাম না তাহলে এটা কিন্তু পরিপূর্ণ আল্লাহর আনুগত্যের কথা হলো না আল্লাহর আনুগত্যের কথা হলো বড় ছোট সব ধরনের পাপ থেকে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন হ্যাঁ আগে যেটা বলেছি যে দুইটার একটা অপশন নিতে আপনি যদি বাধ্য হন তাহলে সেক্ষেত্রে ছোট অপশনটা নিলে ইনশাল্লাহ আপনি গুণাগার হবেন না আপনি রিপন খান আপনি লিখেছেন ছেলের আকিকা দিনে দেওয়ার নিয়ম সাত দিনের আকিকা দেওয়া শুন না চোদ্দতম দিন একুশতম দিনেও দেওয়া যায় কোনো কোনো বর্ণনা আসছে তবে তার পরে যদি কেউ দেয় সেটাও অনেকগুলো একরম বলেছেন আদায় হয়ে যাবে কিন্তু সুন্না হলো সপ্তম দিনে করা জন্মের সাত নম্বর দিনে করা ইসমাইল বিজয় এআস শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে মনে পড়ার পরে মনে পড়ার পর তখন তো বিসমিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কি করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুধু বিসমিল্লা ভুলে গেলে বিসমিল্লাহ আউ্লা হু আখ রাহু এরকম বলা শিক্ষা হাদিসে আছে অজুর ক্ষেত্রে কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পড়ে বলতে চান যখন মনে আসবে তখন পড়ে নিতে পারেন রেজোয়ান আহমেদ শুভ আপনি লিখেছেন স্ত্রীর জন্য স্বামীকে কি জবাব দিতে হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে জবাবদিহি করতে হবে যদি সেখানে স্বামীর কোনো প্রকার ত্রুটি থাকে স্বামীর কোনো প্রকার বিচ্ছুতি থাকে কোনো প্রকার গাফিলতি থাকে আর যদি স্বামীর কোনো গাফিলতি না থাকে বা এখানে স্বামীর আসলে বিশেষ কোনো এটা একান্তই তার ব্যাপার তাহলে সেজন্য স্বামী জবাবদিহি করতে হবে না স্বামী অ্যাজ অভিভাবক তার কারণে যদি স্ত্রী পাপের দিকে যায় তাহলে সেটার জন্য তিনি যেহেতু দায়ী তিনি যেহেতু কারণের ভূমিকা পালন করেছেন বা তার মাধ্যমে হয়েছে এই জন্য তিনি অবশ্যই জবদি করতে হবে যদি এরকম হয় যেমন ধরুন স্ত্রী বেপরদা চলে স্বামী তাকে বেপরদা চলতে উৎসাহিত করে বা স্বামীদের পছন্দ করে এরকম যদি হয় তাহলে স্বামীও গুণাকার হবে স্ত্রী তো গুণাগার হবেনি আর যদি তিনি নিজে কোনো গুনাহ করেন যে গুনাহাতে স্বামী সন্তুষ্টি সন্তুষ্ট নন পড়াশোনাতে বিরত থাকার চেষ্টাও করেছেন তাও সে ক্ষেত্রে কোনো দায় নেই হাজিরা তাসিন আপনি লিখেছেন মসজিদ বা কবরস্থানে জাকাতে টাকা প্রদান করা যাবে কিনা না মসজিদ বা কবরস্থানে জাকাতে টাকা দেওয়া যাবে না জাকাতের টাকা গরিবের হক এটা তাদেরকে দিতে হবে তারা আপনার নিজেরা তাদের যেটা খুশি সেটা করবেন তাদের অভাব অনটন দূর করবেন তারা দুর্গমাঞ্চ করবেন কিন্তু কবরস্থান বা আপনার মসজিদ এটা তো গরীব ধনী সবার জন্য উন্মুক্ত বিধায় এখানে দেওয়া যাবে না তাছাড়া যা টাকা গরিবকে মালিক বানা দিতে হয় এরকম জনকল্যাণমূলক সবাই সেখান থেকে উপকৃত হবে কেউই মালিক নয় এরকম করার সুযোগ নাই। বিশেষ করে ধনী গরীব সবাই ভোগ করার করার সুযোগ আছে এরকম জায়গায় যা কাতা টাকা দেওয়া যায় না অর্থাৎ কবরস্থান মসজিদে যা টাকা দেওয়া যাবে না হৃদয়তা আহমদ আপনি লিখেছেন যদি কোনো স্বামী স্ত্রীর দেন না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কী কোন স্বামী যদি আল্লাহ না করেন স্ত্রীর স্বামী স্ত্রীর মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তিনি স্ত্রীর কাছে দায়ী থাকা অবস্থা মৃত্যুবরণ করলেন অর্থাৎ এই করতে হবে দায় তাকে আল্লাহ বিধায় এটা খুবই ভয়াবহ বিষয় এটা জীবদ্দার সাথে সুরাহা করে ফেলা উচিত তারপরে যদি স্বামীর মৃত্যুর পর স্ত্রী যদি মাফ করে দেন সেটা ভিন্ন কথা জানাতুর ভেদা লিখেছেন প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে এবার ইসলাম কি বলে প্রসাব করে যদি পানি না আনে আর পেশাবের যদি কাপড়ে লাগে এবং বারবার করতে করতে অনেক লেগে গেছে তাহলে সে পোশাক পরিবর্তন করে নামাজ পড়তে হবে আর পানি নেওয়া উচিত যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে শুধু নামাজের সময় ধুলো বাকি সময় ধুলো না তাতে তো তার পাক থাকলো না রুমি আইডি থেকে আপনি লিখেছেন সব পর গোসল না করে শুয়ে থাকলে কি গুনাকার হবে আহ শুয়ে থাকাটা অনুত্তম এতে কোনো বড় গুণা হবে না কিন্তু উত্তম গোসল ফরজ হলে করে তারপর এসকে লিখেছেন আমি ইন্ডিয়া থেকে বলছি গায়ে শুধুমাত্র গেঞ্জি পরে উজু করলে উজু হবে কিনা হবে কোনো অসুবিধা নেই মেকদা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার পর নামাজ পড়লে কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হার্ট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকে না নেই আকরাম সরদার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচা পেঁয়াজ খাওয়া জায়েজ তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেস্তাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয়